সে কি গো ছোট বউ বারুন ভেঙে দিত তুমি হ্যাঁ তাই তো একটা সামান্য জিনিস অশান্তি করছো ছি ছি আসলে সত্যি কথাটা বল না ওর তু সত্যি বলে সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছিস কি এটাই তো সত্যি বল আমি জানি রে আকাশের চাঁদ সূর্য যেরকম সত্য আর মেয়েরা যে স্বার্থ পর হয় সেটাও সত্য তার এই জল জিন্তু প্রমাণ তোরা দুজনাই কিছু করিস করিসনি শুনবে চ্যাংড়াল আসানি বউ তুই যখন আয় বড় ছিলি তখন তুই তুদের গ্রামের একটা ছেলেকে ভালোবাসিল মনে আছে তোর আমি যখন প্রথম অষ্টমঙ্গলা করতে যাই তোদের বাড়িতে তখন ছাদের ওপরে জাঙ্গা প্যান মেয়ে দিয়ে দেখলাম গলিতে ছোড়া তুলে টি পাঠি তাহলে সেই ছেলেটাকে তুই ভালোবেসেছিলি তার সাথে একটা সম্পর্ক করে তাকে ছেড়ে দিয়ে গেছিস আমার কাছে আর আমার কাছে আসার কারণ হচ্ছে আমার বাপের পয়সা ছিল বলে তাহলে তুই যে সেই ছেলেটাকে ছেড়ে এসেছিলি তুই নিজের সুখের জন্য এসেছিলি আসিস নি বল আবার এখানে আসার পরেও তো আর একটা ছেলের সাথে ভাব ভালোবাসা করি সেই মানমানি ভাইয়ের সাথে কিছুদিন সংসার করে এলি থেকে এলি তাইলে তুই নিজের সুখের জন্য করছিস না বল আর আজকে আমি বিল করলাম আজকে আমার নিজের সুখের জন্য আর সেই তো আমার সুখের বউটাকে তুই তো এখান থেকে তাড়িয়ে দিতে চাচ্ছিস তার মানে তুই এখানে নিজে একা আরাম রাজ্য করে থাকবি তুই একবারও আমার সুখের কথাটা ভাবছিস না তাইলে তুই কত বড় স্বার্থপর তথ আর একান্ত সুখী মালতে চিন্তা কর আমি যে তোর স্বামী আমারও তো একটা মন বলি জিনিস আছে সেটা কখনো কোনো সময় ভাবিস না তুই সব সময় নিজের সুখলি ব্যস্ত থাকিস স্বামীর সুখটাকে একবার ভাগ করলে দেখ তোর জীবনে আর কখনো কোনো দিনও সুখের অভাব হবে না

তাড়াতাড়ি চলো জানি এমন সাহেবের গোডাউন থেকে ওরা আমাকে খুঁজছে কিন্তু পালিয়ে চলো আমার সাথে আর এখানে থাকতে ওরা চলে আমাকে মেরে ফেলবে চলো তুমি পালিয়ে প্লিজ জান আমার হাতে খুব সময় খুব কম তাতে চলো বাবাকে না তোমার বাবা এখন বাড়িতে কি করবো তোমাকে আমি বিয়ে করবো কি ভাবছো প্রিয়ঙ্কা জানামা তুমি কি আমাকে ভালোবাসো না তোমার তুমি বিয়ে তাকে পরে বললে চলবে চলো এখন প্লিজ জানো আমার হাতে খুব সময় খুব কম তাতে চলো বাবা দিয়ে যাবো চলে তুমি তাইলে এখন কি হবে বড় ভাই ও তো আমাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেল তোরা দুইজন ছাড়া তো আর কিছু দিস না আমাকে বড় ভাই আপনি চিন্তা করবেন না আমার কেমন কেমন একটা সন্দেহ হয় তোদের উপরে কি সন্দেহ বড় ভাই কি বলছেন ভাই কালো পালানোর পেছনে তোদের কোনো হাত নাই তো আবার কালো আমার চির শত্রু আর সে পালানোর পেছনে আমার হাত থাকবে আসলে কথা হচ্ছে ভাইজান সেই চোরের মন পুলিশ পুলিশ কি বলতে চাইছিস কি তুই বুঝেন না না এটুকু বুঝার মতো ক্ষমতা হয় না আপনার আপনি নিজে খারাপ বলে সবাইকে খারাপ ভাবেন নাকি হামসাফার আপনার জন্য আমি আমার নিজের ভালোবাসার মানুষকে হারালাম প্রিয়ঙ্কাকে হারালাম কালু আমার বন্ধু ছিল তবু তার আমি ঘর ভেঙে দিয়েছি মেরে শুধু আপনার কথাই টাকার জন্য কত নিরুহ অসহায় মানুষের বুকে আমি ছুরি বসাইতে পিচ পা হয়নি কু শুধু আপনার জন্য কত মায়ের বুক থেকে তাদের সন্তানকে আলাদা করে দিয়েছি শুধু আপনার জন্য আপনি যতদিন থেকে এমএলএ হয়েছেন ততদিন থেকে এই পৌরসভা এলাকায় যত নোংরা কাজ হয়েছে সব আমরা করেছি আর সেটাও আপনার জন্য করেছি বড় ভাই তারপরেও এত সন্দেহ আমাদের উপরে পুরো মানুষ না জানোয়ার বে এখন তো বলবেন জানোয়ার বলবেন সুইজের বাচ্চা বলবেন কুকুরের বাচ্চা বলবেন আপনি এখন পাওয়ারফুল লোক যা বলবেন তাই শুনতে হবে

একটা কথা সাচ্চা আমি ভেবেছিলাম আমি পাকা হারামির বাচ্চা কিন্তু সেটা লয় কিন্তু এখন দেখছি তোরাই পাকা হারামির বাচ্চা তাই নাকি বড় ভাই ভেবে তোরাই দেখ আমরা তো হারামির বাচ্চা একবার কেন 100 বার আর সেটা করার পেছনে আপনিই দাই বড় ভাই আমি দায়ী অফকোর্স কেন নয় তুই কি আর কি বলবো বল এখনো তোদের বুজার মতো বয়সটাই হয়নি গো ঠিকই বলেছেন আপনি তো বয়স হয়েছে চলেন এ আর কপালি চিদারা হয় বুঝতে পারছি বৌমা তোকে রূপজয় বোনের নিশাতে পাগল করে তুলেছে ওই জন্য তুই বাপের মুখের উপরে কথা বলছিস তোমার বাবার কাছে মুখের কথাবার্তাটা শুনো বৌমা তুমি বা কি করে বললা তোমার আমি উলঙ্গ শরীরকে দেখেছি আপনি নিশ্চয়ই দেখেছেন বাবা না হলে আপনার বৌমা মিথ্যা কথা বলার মেয়ে নয় আমি বৌমার উলঙ্গ শরীর দেখব আরে সুরের বাচ্চা বৌমা যা আমার মেয়ের মতো হবে আমি এই বাতে থাকব না তুমি আমাকে আমার মায়ের বাড়িতে দিয়ে এসো আমি এরকম চরিত্রহীন তোমার বাবা আমি এখানে থাকবই না ফালতু বাপরে

নিজের বাবার মাথায় এত বড় একটা কলঙ্কের বোঝা চাপিয়ে দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছিস নিজের বউকে নিয়ে সুখ শান্তি করে থাকার জন্য তুমি তো শুনতেই পাচ্ছ যে তুমি যদি বাড়িতে থাকো তাহলে আমার বউ থাকবে না ও তাহলে আমাকে পালাইতে বলছিস তাই তো চিন্তা করে দেখো তুমি চোরে বাপ ফালতু হ্যাঁ বাবা চলো শততা যাদের কাছে কোনো মূল্য নাই তাদের কাছে থেকেই বার কিলাম যত দূরেই থাকি না কেন আমি তোর বাপ তুই আমার ছেলে তুই আমি বদ দোয়া করব না দোয়াই করব সুখে থাকিস আর পাইলি নিজের বউটাকে সামলি রাখিস আমি চললাম

বড় ভাই কি এত চিন্তা ভাবনা করছো তুমি আজকে কি বার আজকে কি বার হ্যাঁ আজকে আজকে শুক্রবার ভাই আজকে যদি শুক্রবার হয় তাহলে কালকে শনিবার আর পরশুদিন হচ্ছে রোববার তাই তো জি বড় ভাই জান সোমবার একটা মার্ডার কেস আছে বুঝলি তো হ্যাঁ কাকে মার্ডার করতে হবে ভানু ঘোষ যার ওই মদের দোকান আছে ইংলিশ সে তাহলে সোমবারে কটার সময় মার্ডার হবে ও দোকান বন্ধ করে সাড়ে এগারোটার সময় ঠিক আছে হ্যাঁ রাস্তায় মার্ডার করার কোনো প্রয়োজন নাই ঠিক আছে দোকানের ভিতরে সাটার নামিয়ে দিগুলি গুলি করে দিবি ঠিক আছে বড় ভাই আমি আর হামসাফার থাকবো তাই তো না না ও থাকবে না ও আমার সাথে থাকবে সেদিনকে বাড়ির লোক থাকবে একটা বেশ ঠিক আছে তাই হবে এখন শুনুন আমি একটা নিমন্ত্রণ বাড়িতে খেতে যাবো সেখানে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো তুই হামসা বাড়ি খাওয়া দাওয়া করে শুয়েবি বুঝলি তো ঠিক আছে বড় ভাই